জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি বৃহস্পতিবারের পাঁচালী ব্রত কথা, বৈশাখ মাসের বৈশাখ মাসের ব্রত কথা পাঁচালী। যে বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে বৃহস্পতিবারে, মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করা হয় পুজোর সময়, সেই বাড়িতে কখনোই অভাব অনটন থাকে না। বাংলা চোদ্দশো বত্রিশ সালের বৈশাখ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করুন। সন্ধ্যাকালে প্রদীপ ধূপধুনো দিয়ে ভক্তি ভরে পুজো করলে মা লক্ষ্মীর কৃপায় অভাব অনটন দূর হয়ে যায়। বৃহস্পতিবারে ঘট পাতার জন্য একটি জলপূর্ণ ঘট, অম্রশাখা আর কাঁঠালি কলা বা চাপা কলা, পান সুপারি অথবা একটি ডাব হলে অতি উত্তম। তারপর ঘটের তলায় একটু মাটি, তার উপর একটু ধান দিয়ে ঘট পেতে দূর্বা বেলপাতা পুষ্প দিয়ে ভক্তি সহকারে পুজো করুন এবং মা লক্ষ্মীর পাঁচালী ব্রত কথা পাঠ করার সময় দূর্বা হাতে নিয়ে পাঠ করবেন। তাই বন্ধুরা, সকলেই বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো করুন বা নাই করুন, মা লক্ষ্মীর নামে, শ্রী বিষ্ণুর নামে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন। তাহলে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। শ্রী শ্রী লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। বৈশাখ মাসের ব্রতকথা পাঁচালী, রতা কাঠুরের পালা। লক্ষ্মীপতি নারায়ণ কহিলা তখন, তব ভক্ত তত্ত্ব কথা কহল এখন। লক্ষ্মী কহিলা রতা মগধে বাস করে, দিবানিশি আমার এসে ভজয়ে অন্তরে। জাতিতে কাঠুরা সেজে কাষ্ঠ বেচি খায়, এই রূপে দুঃখ কষ্টে দিন সে কাটায়। প্রভাতে আমাকে সরি বন পথে ধায়, পাঁচ বোঝা কাঠ কাটি লয় সে তথায়। এক বোঝা কাঠ লয়ে ধোপার এসে দিল, আর বোঝা লয়ে সে সহিসে প্রদানিল। বাজারেতে তিন বোঝা বেচি খাদ্য লয়, যতনে বাড়িতে আনি রন্ধন করয়। আমাসরি আহার করিল, তারপরে কিছু কাল বিশ্রাম করি যায় ধোপা ঘরে। ধৌত বস্ত্র পরি যায় সহিসের কাছে, লইল উত্তম ঘোড়া তাহার যে পাছে।
ঘোড়া চড়ি রতা চলে সমুদ্রের ধারে, নৌকা পড়ে রাজপুত্র রতারে নেহারে। দেখি তাহারে কুমার ভাবে মনে মনে, আসিয়াছে রাজা বুঝি আমার এখানে। এত চিন্তি দেওয়ানে ডাকি তিনি কয়, উহারে জিজ্ঞাসি এসো কার রাজ্য হয়। তরা গিয়া দেওয়ান রতা প্রতি কয়, সত্য করি কহ এটা কার রাজ্য হয়। হেন বাক্য শুনি রতা উত্তর না দিল, অতি বেগে ঘোড়া লয়ে পথ চলি গেল। রাজপুত্রে দেওয়ান যাইয়া কহিল, কহি শুনো পরিচয় তিনি নাহি দিল। এত শুনি কুমার তাহার প্রতি কয়, কালি এলে পরিচয় লইবে তরায়। পরদিন রতা তবে বন মাঝে যায়, অনেক ভাঙিল কাঠ যাইয়া তথায়। সহসা দেখিলা এক মহামূল্য হার, হারের গঠন দেখি হইলা চমৎকার। হাতে তুলি লয়ে হার গৃহে চলি যায়। কিছু পরে গেল রতা ধোপার আলয়, ধৌত বস্ত্র পরি সহিসের কাছে গেল। উত্তম ঘোটকে চড়ি চলিতে লাগিল। উপনীত হইলা গিয়া সমুদ্রের তীরে, রয়েছে দাঁড়ায়ে দেওয়ান পথ পরে। দেওয়ান বলে, শুনো ওহে মহাশয়, এ রাজ্য কাহার হয় দেহ পরিচয়। রতা বলে, বিস্তর কহিতে নাহি পারি, এই হার দেহ গিয়া কুমারে তোমারি। এত বলি রতা তবে করিলা গমন, দেওয়ান কুমারে তা বলিল তখন। সে হার লয়ে কুমার নৌকা ছাড়ি দিল, অপর রাজ্যেতে গিয়া নোঙ্গর করিল। নোঙ্গর করিয়া রাজসভায় সে যায়, ভেট দিল সেই হার কুমার রাজায়। হারের বদলে রাজা দিল চারি হার, সেথা হতে বিদায় যে হইল কুমার। যেখানে রতার বাস সেখানে সে গেল, একে একে সকলেরে জিজ্ঞাসা করিল। ঘরেতে বসিয়া রতা জানিলা তখন, কুমারের লোক তারে করে অন্বেষণ। গৃহ হতে রতা তবে করে পলায়ন, গহন বনেতে গিয়া উপনীত হন। মম স্তব স্তুতি করে বসিয়া তথায়, দেখি অনুকূল আমি হইনু তাহায়। মায়া করি নির্মাইনু এক সরোবর, রাজহংস কেলি করে তাহে নিরন্তর। স্নান করিবারে আসে যত বিদ্যাধরী, সবার বসন রতা করি নিল চুরি। স্নান সারি উঠিয়া সকল বিদ্যাধরী, বসন না দেখি ক্রোধে উঠিল গুমরি। উচ্চৈস্বরে ডাকিয়া সকলেতে কয়, বসন না দিলে ভস্ম করিব তোমায়। রতা বলে, সবে যদি শুনো মোর কথা, এখনই বসন দিব, না হবে অন্যথা। শুনিয়া স্বীকার কইলা যত কন্যাগণ, বলে যাহা কহ মোরা করিব পালন। রতা বলে, যাও সবে সে সমুদ্র তীরে, স্বর্ণ কুম্ভ ভরি জল আনিবে সত্বরে। কেহ যদি তোমা সবে করে জিজ্ঞাসন, কবে সবে রতা রাজা দাসী তোমাগণ। শুনি অঙ্গীকার তবে করি কন্যাগণ, সমুদ্রের তীরে যায় জলের কারণ। সকলে মেলিয়া কুম্ভ ভরে পূর্ণ করে, তাহা দেখি কুমার জিজ্ঞাসে সকলেরে, জল লয়ে যাও সবে কাহার কারণ, সত্য করি পরিচয় দেহ গো এখন। তারা বলে, রতা রাজা মোরা তার দাসী, তাহার কারণে জল লইবারে আসি। এত বলি কন্যাগণ রতা কাছে গেল। কিছু পরে সে কুমার রতা কাছে এলো। আসি কহে, মহাশয় শুনো বিবরণ, চারিহার পাইয়াছি হারের কারণ। এত শুনি রতা কহে, ওহে সদাশয়, লইয়া এহার তুমি রাখো নিজালয়। এতেক বচন শুনি নৌকা ছাড়ি দিল, অপর রাজার রাজ্যে উপনীত হল। সে রাজ্যে গিয়া কুমার রাখে ঘোড়াপণ, পণ রাখি জিতিলেন নানা রত্নধন। সে ধন লয়ে কুমার রতা কাছে এলো, রতার কথা মতো বাটি সে বানাইল। রাজবাটি গঠিয়া কুমার যে তখন আপনার রাজ্যে তিনি করিলা গমন। রাজা করি রতারে বসানু সিংহাসনে, কাঠুরে হইল রাজা দেখে সর্বজনে। লক্ষ্মী বাক্য শুনি তুষ্ট হইলা নারায়ণ, হরি হরি বল সবে হয়ে এক মন। ইতি বৈশাখ মাসের ব্রত কথা সমাপ্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।